কুতুবুদ্দিন আইবকের পরিবর্তে সুলতান ইলতুৎমিসকে দিল্লীর সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলাটা কতটা যুক্তিযুক্ত, অথবা দিল্লিতে তুর্কি শাসন সুসংহত করার ক্ষেত্রে ইলতুৎমিসের কৃতিত্ব আলোচনা করো। দেখে নাও এই প্রশ্নের একটি নমুনা উত্তর। দিল্লি সুলতান কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন আরাম শাহ। শাসক হিসাবে তিনি ব্যর্থ ছিলেন, তাই বদায়ুনের শাসনকর্তা ইলতুৎমিসকে সিংহাসনে আরোহণের জন্য আমন্ত্রণ জানানো হয়। এক্ষেত্রে ইলতুতমিস সসৈন্যে দিল্লিতে আসেন এবং আরাম শাহকে পরাজিত ও নিহত করে দিল্লির সিংহাসনে বসেন বারোশো এগারো সালে। ইলতুৎমিসের জীবন শুরু হয়েছিল একজন কৃতদাস হিসাবে। নিজ দক্ষতা তিনি কুতুবুদ্দিনের প্রিয় পাত্রে পরিণত হন। এক্ষেত্রে কুতুবুদ্দিন নিজ কন্যার সঙ্গে ইলতুৎমিসের বিবাহ দেন এবং বদায়ুনের শাসক হিসাবে বা শাসনকর্তা হিসাবে নিযুক্ত করেন। সিংহাসনে বসার পর থেকে দীর্ঘ পঁচিশ বছর তাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। পরবর্তী প্যারা দেখে নেব। ইলতুতমিস সিংহাসনে আরোহণ পর বা আরোহণ করার পর কতকগুলি জটিল সমস্যার সম্মুখীন হয়েছিলেন, যা সমগ্র সুলতানি সাম্রাজ্যের অস্তিত্বকে বিপন্ন করে তুলেছিল। যেমন সুলতানের অধীনস্থ বেশ কয়েকজন সৈজি কুতুবী আমির ওমরাহ বিদ্রোহ করেছিলেন। সিন্ধু শাসক নাসিরুদ্দিন কুবাচা স্বাধীনতা ঘোষণা করে লাহোর জয় করেন এবং ভারতের অভ্যন্তরে রাজ্য বিস্তারে অগ্রসর হন। তাজউদ্দিন ঘুরির জয় করার রাজ্যের উপর নিজের আইনগত অধিকার স্থাপনে উদ্যোগী হয়ে দিল্লি দখলের পরিকল্পনা করেন। চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী মঙ্গল বাহিনী ভারতের সীমান্তে উপস্থিত হন, তাতে মঙ্গল আক্রমণের সম্ভাবনা বাড়ে। আলী মর্দান বাংলায় নিজেকে স্বাধীন শাসক হিসাবে ঘোষণা করেন। পূর্ব রাজস্থানের রাজপুত বীরেরা ঐক্যবদ্ধ হয়ে আজমির, বায়ন, রণথম্বর প্রভৃতি অঞ্চলকে তুর্কি আধিপত্য মুক্ত করেন। দেখে নেব পরবর্তী প্যারা। বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া সত্ত্বেও ইলতুতমিস পিছুপা হননি, অর্থাৎ পিছন ফিরে তাকাননি। তিনি সুপরিকল্পিতভাবে শত্রুদের চিহ্নিত করেন এবং দমন করার ব্যবস্থা করেন এবং সমস্যাগুলিকে নির্দিষ্ট করে এক একটি সমস্যার সমাধানে লিপ্ত হন। এখানে তার কৃতিত্বের পরিচয় মেলে। প্রথমত, আমির ওমরাহদের দমন করে দিল্লি, বদায়ুন, অযোধ্যা, পাঞ্জাব প্রভৃতি অঞ্চল দখল করেন। গজনীর তাজউদ্দিন শাহকে শাহকে বিতাড়িত হয়ে সরি তাজউদ্দিন শাহের দ্বারা বিতাড়িত হয়ে পাঞ্জাবে প্রবেশ করেন এবং ওই অঞ্চলে কর্তৃত্ব স্থাপন করেন। পরে তিনি তাজউদ্দিন ইলদিজকে বন্দী করেন। বারোশো আঠাশ সালে নাসিরুদ্দিন কুবাচাকে পরাজিত করেন। নেক্সট প্যারা। চেঙ্গিস খাঁ ভারতে এসে মারিজমের মঙ্গবরণী রাজ্য আক্রমণ করেন। এক্ষেত্রে মঙ্গবরণী ইলতুতমিসের সাহায্য আশা করে করেছিল। এক্ষেত্রে ইলতুতমিস মঙ্গবরণীকে সাহায্য না করে চেঙ্গিস খাঁর বিরুদ্ধে যাননি বা সাহায্য না করে যাননি। এই নিরপেক্ষ থাকার কারণে চেঙ্গিস খাঁ দিল্লি আক্রমণ না করে ভারত ত্যাগ করেন। পরবর্তী পয়েন্ট দেখো, মঙ্গল আক্রমণ ভীতি দূর হওয়ার পর ইলতুতমিস রাজ্য জয় শুরু করেন। পূর্বে বাংলা, বিহার তুর্কি শাসনের অন্তর্ভুক্ত ছিল, যেখানে গিয়াসউদ্দিন রাজত্ব করত। এখানে ইলতুতমিসের পুত্র নাসিরুদ্দিন মাহমুদ বাংলাদেশ আক্রমণ করে, গিয়াসউদ্দিনকে পরাজিত করে এবং নিহত করেন। পরে বারোশো তিরিশ সালে ইলতুতমিস বাংলায় দিল্লির কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্যারা, বাংলা পুনরুদ্ধারের পর রাজপুত রাজ্যগুলি পুনর্দখল অগ্রসর হন। গোয়ালিয়র, রণথম্বর, মালব প্রভৃতি স্থান তিনি দখল করেন। তাছাড়া উজ্জয়িনী, বামিয়ান এবং এর বিরুদ্ধে তিনি যুদ্ধযাত্রা করেন। শেষমেশ বারোশো ছত্রিশ সালে তিনি মৃত্যুমুখে পতিত হন। ইলতুতমিসের একটি বড় কৃতিত্ব হল দিল্লিকে সুসজ্জিত করে রাজধানী মর্যাদায় ভূষিত করা। তার আমলেই দিল্লি ভারতের রাজনৈতিক কমা প্রশাসনিক এবং সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়। একাধিক প্রাসাদ, মসজিদ, মিনার নির্মাণ হয়, যার মধ্যে কুতুব মিনার ছিল অন্যতম। এই প্রসঙ্গে উল্লেখ্য যে কুতুব মিনার নির্মাণ কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক, কিন্তু তিনি শেষ করতে না পেরে বা শেষ করতে শেষ না করে মারা যান। সেই কাজ সম্পন্ন করেন ইলতুতমিস। পরবর্তী প্যারা দেখে নেব। প্রশাসনিক এবং রাজস্ব গঠন সংগঠনে বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন তিনি। তুর্কি রাজ্যের অর্থনৈতিক ভিত্তি তিনি সুদৃঢ় করেছিলেন। তঙ্কা ও জিতল নামে দুটি মুদ্রা চালু করেন। তাই তার রাজত্বকাল মুদ্রা ব্যবস্থার ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ। পরবর্তী পয়েন্ট দেখো, ধর্মপরায়ণতা ছিল ইলতুতমিসের চরিত্রের একটি বিশেষ গুণ। গোঁড়া উলেমারা তার রাষ্ট্রনীতিকে প্রভাবিত করতে পারেনি। সকলেই ধর্মীয় স্বাধীনতা ছিল সকলেরই। সুফি সাধকদের প্রতি তার যথেষ্ট শ্রদ্ধা ছিল। ইসামি, নিজামুল মুলক প্রমুখ পণ্ডিত ইলতুতমিসের পৃষ্ঠপোষকতা লাভ করেছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। ইলতুতমিস শব্দের অর্থ হল সাম্রাজ্যের পালক। তিনি প্রকৃত অর্থে এই নামের অধিকারী ছিলেন। পূর্ববর্তী সুলতান কুতুবুদ্দিন কেবল একটি সামরিক রাজ্য গঠন করেছিলেন, সেখানে শাসন সংগঠন বা রাজ্য সংগঠন গড়ে তুলতে পারেননি। নিজামীর ভাষায় হিন্দুস্তানে শিথিল ও বিচ্ছিন্ন বিচ্ছিন্ন মোহাম্মদ ঘুরির জয় করা রাজ্যগুলিকে ইলতুতমিস সুসংগঠিত এবং সুদৃঢ় রাষ্ট্রে পরিণত করেছিলেন বা করেন। আর হয়তো এই কারণেই ডক্টর ঈশ্বরী প্রসাদ ইলতুতমিসকে দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা, রিয়েল ফাউন্ডার বলে উল্লেখ করেছেন। ডক্টর ত্রিপাঠী মনে করেন ভারতে সার্বভৌম মুসলিম শাসনের সূত্রপাত তার আমলেই হয়েছিল। তো মূলত এই ছিল আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। আজকের এই উত্তরটি বা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্লিজ লাইক করো এবং বন্ধুদের সঙ্গে পারলে শেয়ার করো।